ভিডিওর ইন্ট্রোটা দেখে হয়তো বুঝে গিয়েছেন যে এটা কিসের ভিডিও হতে চলেছে। হ্যাঁ, এটা একটা মেহমান দাওয়াত একটা ভিডিও ছিল যে আমাদের বাসায় অনেকগুলো মেহমান এসেছিল। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। এই তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফার্স্টে হচ্ছিলো একটু টুকিটাকি বাসাবাড়ি গুছাচ্ছিলাম, তারপর হচ্ছিলো এটা হচ্ছিলো গরুর গোস্ত ছিল। গরুর গোস্তটাকে সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছিল। গরুর মাংস ভুনা করা হবে, যেহেতু অনেকগুলো মেহমান আছে তো অনেক পদের খাবার দাবার দিতে হবে, সেজন্য হচ্ছে এগুলো সব কিছু আগে থেকে একটু একটু প্রিপারেশান নিয়ে রাখছিলাম। তারপরে হচ্ছিলো এখানে চিকেন রোস্ট রান্না করা হবে, সেই জন্য হচ্ছিলো আমি এই চিকেনটাকে এখানে লবণ হলুদ মরিচ দিয়ে সুন্দর করে মাখাচ্ছিলাম। যে এই ইয়াটা এটা সোনালি মুরগি ছিল, এটা রোস্টটা খেতে ভালো হয়, সেজন্য এটাতে আমি সুন্দর করে তাদের শরীরে হলুদ মরিচ মাখিয়ে গায়ে হলুদ করে দিচ্ছিলাম। তারপর হচ্ছে এগুলোকে ভাজাভুজি করা হবে, সেই জন্য আমি আস্তে একটা একটা করে প্রিপারেশান নিচ্ছিলাম। আমি এগুলো কিছু কিছু রেডি করে দেবো আর আমার মা এসে দিক দিয়ে রান্না বান্না করবে, সেই জন্য এই হচ্ছে আমি সকাল সকাল উঠে হচ্ছিলাম, যেহেতু মেহমান আছে অনেকজন, কুমিল্লা থেকে মেহমানগুলো এসেছে, তাই সেই জন্য তাদের প্রিপারেশন অনুযায়ী রান্না বান্না করা। এখানে হচ্ছিলো আমি বড় দুটো লেগ পিস দিয়ে দিয়েছি, তার সাইডে দিয়ে হচ্ছে ছোটো ছোটো পিসগুলো দিয়ে দিব, কারণ এখানে কিছু ছোটো ছোটো বাচ্চারা আছে যারা হচ্ছে বড় বড় পিস রোস্ট খেতে পারে না, তাদের জন্য হচ্ছে ছোটো ছোটো পিসগুলো করা। তারপর হচ্ছে আমি এগুলোকে উল্টে পাল্টে একটু সুন্দর করে ভেজে নেবো। এগুলো একটু ঢাকনা দিয়ে ভাজতে হয়, না হলে কি হয় তেল ছিটে শরীরে নাকে মুখে চোখে এসে লাগে। কিন্তু এটা উল্টানোর একটা সমস্যা কি, উল্টানোর পর না কড়াইতে আর জায়গা হয় না। মানে আমি ফার্স্টে দিয়ে দিয়েছিলাম, কিন্তু পরে না আমি বেকুব হয়ে গিয়েছি যে না আর হচ্ছে একটা পা দেখুন মুরগির পাটা কেমন বের হয়ে গিয়েছে। যাই হোক কিছু করার নেই, এটা এভাবেই করতে হবে। তারপর হচ্ছে আমি একে একে সবগুলো ও চিকেনগুলো ভেজে নিচ্ছিলাম। তারপর হচ্ছিলাম এখানে চিকেনগুলো ওকে আমি একটু একটু সরিয়ে সরিয়ে দিয়ে দিয়েছিলাম যে এত বারবার ভাজাচ্ছে, একবারে দিয়ে দিয়ে ভুল করেছি, যদি ফ্রাই প্যানের মধ্যে নিতাম তাহলে হয়তো আর একটু বেশি ভাজতে পারতাম। তারপর এখানে হচ্ছিলো পেঁয়াজটা বেরেস্তা করছিলাম, এখানে রোস্টের মশলা দিয়ে দিলাম, নারকেল বাটা, আদা রসুন, তেজপাতা দিয়ে সকল কিছু দিয়ে। আর রোস্ট কীভাবে রান্না করতে হয়, বাদাম টাদাম দিতে হয়, এগুলো তো সব কিছু আপনারা জানেনই, এটা নতুন করে বলার আর কিছু নেই, সবাই যেহেতু জানে। তারপরে এই হচ্ছিলো এখানে একটু, তারপর অনেকগুলো কাঁচামরিচ দেওয়া হচ্ছিলো, যেখানে এখানে শুকনো মরিচ দেওয়া হবে না, তাই অনেকগুলো কাঁচামরিচ দেওয়া হচ্ছিলো। তারপর দেখলাম যে না রোস্টটা ঝাল হয়নি, তারপর আমি কিন্তু আরও কাঁচামরিচ সাথে অ্যাড করেছিলাম, অনেক কাঁচামরিচ অ্যাড করতে হয়েছিল। এই জন্য হচ্ছে বাদাম বাটাটাও দিয়ে দেওয়া হলো। এখন ফাইনালি সকল ময় মশলা দেওয়া শেষ হয়ে গেছে। এখন শুধু এটাকে মশলাটাকে কষানোর পালা। মশলাটাকে কষিয়ে তারপর হচ্ছে আমরা রোস্টটাকে রান্না করবো। রোস্টে কিন্তু তেলটা একটু বেশি দিতে হয়, আর তেলটা বেশি না দিলে কিন্তু রোস্টের টেস্টটা আসে না, আর ফ্লেভারটাও আসে না, কালারটাও আসে না। এই তো আমার এখানে হয়েছিল যে রোস্টের মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছিলো। আর এই যে দেখুন বাটিতে আমি এখানে সবগুলো রোস্ট ভেজে নিয়েছিলাম, আর এখানে এটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে দেওয়ার পরে হচ্ছে এই তো হচ্ছিলো আমাদের রোস্টটা কষানো হচ্ছিলো। কষানোর পর হচ্ছিলো সামান্য একটু গরম পানি দেবো। আর এদিক দিয়ে হচ্ছে মাছ বোনা করছিলাম, আর এদিক দিয়ে রোস্ট রান্না হচ্ছিলো। আর তো গরুর মাংস বোনা করা হচ্ছিলো এদিক দিয়ে।